হ্যালো গাইজ, কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসছিল বাগা কোরিয়া সার্ভিস থেকে, আমার ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেয়ে গেছি। আমার কিছুক্ষণ আগে কল দিয়েছিলেন। তো সবাই আমার এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে দেখতে থাকুন। আমরা সেই সিলভার বাটনটা রিসিভ করতে যাব, আপনারা সবাই সাথে থাকবেন, আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো গাইজ, আমি চলে যাচ্ছি ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটা আমি নিয়ে নিয়ে আসতে যাচ্ছি।
হ্যালো গাইজ, আজকে আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন, আজকে আমার এত খুশি লাগছে যা আপনাদের কি বলবো, যে আপনারা এত পরিমাণ আমাকে সাপোর্ট করেছেন, এত পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করেছেন, তার কারণে আমি অতি শীঘ্রই এই যে সিলভার প্লে বাটন পেতে চলেছি, যেটা ইউটিউব থেকে সিলভার প্লে বাটন, এটা একটা ইউটিউবাররাই বুঝতে পারে এটা কত খুশির জিনিস, কত একটা ভালোবাসার জিনিস, যা একটা ইউটিউবার না পারলেও এটা বুঝতে পারবে না। যাই হোক, আজকে আমার মনে হচ্ছে যে মাইকোতে না, মনে হচ্ছে বিমানে যে আমি চড়ে যে ওই ওই কোরিয়া সার্ভিসের কাছে পৌঁছতে পারলে ভালো হতো। মনে হচ্ছে এখন উড়ি, উড়তে পারলে ভালো হতো। এত আমার কাছে জেরবার লাগছে যে না জানি আমার ওই কোরিয়া সার্ভিসের কাছে আমি যদি বিমানে যেতে পারতাম, আমার যদি সেই পরিমাণ টাকা থাকতো। আমি যাই হোক এত খুশি, এত হ্যাপি আজকে, মনে হচ্ছে আমি বিমানে চড়ে এই বাগা কোরিয়া সার্ভিসের কাছে পৌঁছি। যাই হোক, এটা এত খুশির জিনিস। এই এই জায়গাটাতে একটা ইউটিউবাররা না আসলে এই এই ভালোবাসার জিনিস, এই এত খুশির জিনিস, সেটা ও ছাড়া বলতে পারবে না। সেটা আজকে আমি বুঝতে পারছি যে আসলে একটা ইউটিউবারের জন্যে এই সিলভার প্লে বাটন পেলে কেমন খুশি হয়। যাই হোক, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এইভাবে ভালোবাসা দিবেন, আমি যেন গোল্ডেন প্লে বাটনটা পাই। সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিবেন। আমি আজকে আপনাদের সাথে নিয়ে আমার যাওয়ার কথা ছিল, আসলে কি বলবো, আপনারা কে কোথায় আছেন আমি বলতে পারবো না, যে মনে হচ্ছে যে আপনাদের সাথে করেই এই সিলভার প্লে বাটনটা আনি আর কি। যে ইউটিউব থেকে আমাকে এত পরিমাণ ভালোবাসে। যাই হোক, আমরা পৌঁছে গেছি জায়গাতে, আপনারা লাইনে থাকবেন, সমস্ত ভিডিও দেখতে থাকবেন।
হ্যালো গাইজ, আমি এই যে যাই হোক অফিসের সামনে চলে আসছি এই সিলভার বাটনটা দিতে, ইউটিউব প্লে বাটনটা নিতে আসছি। এই যে আমি অফিসের কাছে চলে আসছি, সবাই দেখবেন।
হ্যালো গাইজ, আমি এই যে কোরিয়া সার্ভিসের যে অফিস, অফিসের মধ্যে এখন প্রবেশ করছি। যাই হোক, এই যে আমার জন্য এখন সে সিলভার প্লে বাটনটা বের করছে, এই যে সুন্দরভাবে আমার সামনে দিচ্ছে। দেখুন, আমি যাই হোক আর কিছুক্ষণের মধ্যেই জিনিসটা রিসিভ করব। সবাই বুঝতে তো পারছেন আমি যাই হোক আনন্দ সহিত যে কাঁপছি কিন্তু ভাই, বুঝতে তো পারছেন। যাই হোক, আমার এত খুশি লাগছে যে না জানি, যাই খুব ভিতরে ভয় লাগছে, আমার এত ভয় লাগছে যে না জানি আমার হাত কাঁপছে কিন্তু। এই যে একটি সই করব তার জন্য অনেক কাঁপছে যে না জানি কি লিখতে কি লিখবো নি। যাই হোক, আমার এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার হাতে দিচ্ছে ভাইটি, এই যে আমার কলম আমার হাতে ধরা দিচ্ছে, যে দেখুন আমার কলম ধরতে যে কাঁপছে, আমার হাত কিন্তু কাঁপছে। যাই হোক, আমি সই করতে তেমনটা পারি না, তারপরেও যাই হোক হাত কাঁপছে আমার। আমি খুব ডাঁটে লিখতে চেয়েছিলাম, বাইরে থেকে চিন্তা করেছিলাম যে যাই হোক খুব সুন্দরভাবে লিখবো। যাই হোক আমার কাঁপন আসছে দেহের মধ্যে, তাই খুশিতে অনেক যে কাঁপন হয় সেটা আজকে আমি বুঝতে পেরেছি যে আসলে খুশির মাঝেও অনেক কাঁপন হয় দেহের মাঝে। যাই হোক, এই যে আমি জিনিসটা রিসিভ করলাম, এই যে রিসিভ করে নিয়ে নিয়ে আমি এখন বের হচ্ছি। সবাই আমার আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমি এই যে গাড়িতে চড়েছি, গাড়িতে চড়ে চলে যাচ্ছি। সবাই সবাই আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আসলেও আজকে যে মুহূর্তে আমি দাঁড় হয়েছি যে ইউটিউব সিলভার প্লে বাটন যে আমি পাবো, এ যাই হোক আমার নিজের কাছে যে আমি অনেক নিজেকেই নিজে বিশ্বাস করতে পারি না কখনো যে আমি আসলে সিলভার প্লে বাটনটা পাবো। যাই হোক, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনেক অনেক মেহনত আপনাদের, আপনারা যদি এভাবে আমাকে ভালোবাসা না দিতেন তাহলে আমি এই সিলভার প্লে বাটনটা পাইতাম না। তে আপনারা আমাকে আরও বেশি বেশি করে দোয়া করবেন আমি যেন গোল্ডেন প্লে বাটনটা পাই। দশ লাখ সাবস্ক্রাইবার যদি হয় আমি, যাই হোক আমি আপনাদের গোল্ডেন প্লে বাটনটা দেখাতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন গোল্ডেন প্লে বাটনটা পাই। সবাই আমার জন্য ভালোবাসা দেবেন সবাই।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এই কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছলাম, আমার দোকানে চলে আসছি। আমার বন্ধু বান্ধবেরা অনেকে আসছেন। আমি সিলভার এই সিলভার প্লে বাটনটা যেদিন আনবক্সিং করব, সবাইকে মিলে একটি আনন্দ করব, একটা কেক কাটা হবে সবাই। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই আনবক্সিংয়ের অপেক্ষায় থাকবেন।